দাম হচ্ছে
কত করে আজকে পেঁয়াজ?
2100।
2100। কাদিরদি 2100 করে আজকে পেঁয়াজ। আসসালামু আলাইকুম। আজ সোমবার আমাদের স্থানীয় কাদিরদি হাট। পেঁয়াজ কত করে মন যাচ্ছে সেই খবর নেওয়ার জন্য একজনকে পাঠিয়েছি। উনি আসলেই ভ্যানে করে এই 10 মণ পেঁয়াজ নিয়ে যাওয়া হবে এবং বিক্রি করা হবে। এই পেঁয়াজ বিক্রি করতে গিয়ে মন প্রতি ধলতা দিতে হয় 1.5 কেজি। এখানে 1.5 মণ হলেও 2 মণ ধরে এখানে 3 কেজি পেঁয়াজ বেশি দিতে হচ্ছে। ধলতা মানে হলো পেঁয়াজ বিক্রি করার সময় এক মণে 1.5 কেজি বা 1 কেজি বেশি দিতে হয়, কারণ আড়তদাররা ধরে নেন যে এই পেঁয়াজ আড়তে রাখলে দু একদিনে একটু কমতে পারে, সেই হিসেবে তারা 1-2 কেজি বেশি নেন। তাই ধলতা হিসেবে 63 কেজি বস্তায় আমরা 3 কেজি পেঁয়াজ বেশি দিয়েছি এবং এই পেঁয়াজ বিক্রি করেই আমরা আমাদের কিছু খরচ আছে সেগুলো আজকে নির্বাহ করব।
এক বস্তা ওজন দিবে না, অনেকে দেয় না, আমার মাল ওজন দেয় না অনেকে। এদিকে
কয় কেজি আছে এই বস্তায়?
63 কেজি 400 গ্রাম 300 গ্রাম
ছোট বস্তা।
বড় বস্তা তো 80 কেজি ধরে। চা পাওয়ালে আমাকে টিএসপি দিয়ে লাগাই রে ভাই, আমরা দিয়ে বিক্রি একটা ভাজা হবে।
চলো ঘরে থেকে।
63 গ্রাম আছে না? 63 কেজি আছে না? 63 কেজি 400 গ্রাম। 400 গ্রাম বা দলতা নিবে না? না
বস্তা 3 কেজির বস্তা দিয়ে
কেজিতে বস্তায় 3 কেজি দলতা,
হ্যাঁ
কে বস্তায় 3 কেজি দলতা মনে 2 কেজি, ও 1.5 কেজি করে 1.5 মণ আছে।
এখানে Furkan ধরে রাখতে
আজকে 2100 করে।
2100 2200 আমাদের ব্যস্ত লাগবে। দুই খেল আছে, একটা কাট করে দিয়ে যায় আর এখন দিয়ে আসবে না। না না 10 15 উপর আবার মাল নেবে নিবি।
এবার হ্যাঁ রাখ, সামনে এখন দিলে হবে না।
আর কি মাথায় দিয়ে না,
মাথায়, হ্যাঁ মাথায় দিতে
মাথায় নিয়ে উপরে মুখ এইগুলো দিস, মিলবে না।
ঠিক আছে না, মুখে কি আসছে
হয়েছে হয়েছে,
এই মুখ এইগুলো দিস. হ্যাঁ
রাখ, সামনে দিয়ে ঠিক আছে না?
এবার বাইরে নিয়ে যান।
এই যে আমি দেখে তুমি যে কথা করলাম পরে হেন জন দিলি সারা এই যে ফুটো।
বেড়ে যাচ্ছে না? দাঁড়ান।